এই দেখতে পাচ্ছেন আপনি সত্যভামা দেবীর কোলে বিষ্ণুপ্রিয়া দেবী ছোট একদম, তার পাশেই রয়েছে আমাদের পিতা, তিনি ছিলেন সনাতন মিশ্র এবং তার পাশে মহাপ্রভু দু হাত তুলে দাঁড়িয়ে আছে। এই দৃশ্যটি এখানে অবশ্যই দেখতে পাবেন, দেখার মতো দৃশ্য। হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো সুন্দর একটি ভিডিও। ভিডিওটি হলো নবদ্বীপে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান দর্শনের ভিডিও এবং কোথায় জন্ম হয়েছিল, কি হয়েছিল, সমস্ত বিষয়, বিষ্ণুপ্রিয়া দেবী কে, এই নিয়ে সুন্দর একটি ভিডিও ভিডিওর মাধ্যমে দেখো। চলো আজকে আমি ভেতরে ঢুকে পড়েছি। এই বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির দেখতেই পাচ্ছ। দেখো চারিদিকে গাছ গাছড়া এবং সামনে থাকার জায়গা। এই যে সামনে মন্দিরটি দেখতে পাচ্ছ, মন্দিরটি দেখাচ্ছি। এইটি হচ্ছে থাকার জায়গা। সব ভক্তরা যখন আসে বা বাইরে থেকে যাত্রী আসে, তারা যদি থাকবো বলে এখানে থাকতে পারবে। তা সুন্দর একটি থাকার জায়গা। সামনে দেখো একটি গরুড় পক্ষী রয়েছে, তারই পাশে রুমগুলো সব রয়েছে, দেখতেই পাচ্ছ। তা আসল কথা যেটা হচ্ছে, বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সহধর্মিণী এবং নবদ্বীপের একজন বিশিষ্ট বিদুষী নারী। তিনি ষোড়শ শতাব্দীর মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তার তিনি পিতা ছিলেন সনাতন মিশ্র এবং মাতা ছিলেন সত্যভামা দেবী। তো সনাতন মিশ্র বাড়িতে একটি টোল ছিল, সেই টোলেতে সব সময় সাংস্কৃতিক সাহিত্য চর্চাটি হতো। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী কোনোদিন টোলে যাননি। তিনি শুনে শুনে সমস্ত কিছু শাস্ত্র অনুযায়ী আয়ত্ত করেছিলেন। তা আজকে সেই মন্দিরই নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরে সন্ধ্যাবেলায় ডেলি আরতি এবং পাঠ সমস্ত কিছু হয়। এই যে সামনে এইটি হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। এখন দুপুরবেলা বন্ধ আছে। ডান দিকে যে মন্দিরটা খোলা সেইটা দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। তা শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী ছিলেন শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবী যখন মহাপ্রভু সন্ন্যাস চলে যান, তখন খুবই দুঃখ পেয়েছিলেন শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী। তার ভিডিও আপনাদের দেখিয়েছি যে নবদ্বীপে আরেকটি মন্দির আছে মহাপ্রভু পাড়ায়, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী সেখানে। যাই হোক, আজকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে নবদ্বীপের মালঞ্চ পাড়ায় অবস্থিত বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। এই বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির আপনারা কি যদি আসেন, বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে সোজা পায়ে হেঁটেও আসতে পারেন বা আপনারা টোটো ধরেও আসতে পারেন, দশ টাকা করে নেবে।
আসলে পরে আবার বিষ্ণুপ্রিয়া মন্দিরে পৌঁছে এখানে সুন্দর থাকা ও খাবার ব্যবস্থাও আছে। তবে একটা বিশেষ কথা, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী পঞ্চমী, মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে বিশাল উৎসব অনুষ্ঠিত হয় এই মন্দিরে। এই দেখছেন পুরোনো সব ছবিগুলো দেখাচ্ছি, তার পিতার এবং সমস্ত মন্দিরটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মন্দির, দেখলে আপনাদের মন ভরে যাবে একদম মন্দিরটি। এই দেখুন সত্যভামা দেবী মাতা, কোলে বিষ্ণুপ্রিয়া দেবী, পাশেই রয়েছেন সনাতন মিশ্র, আর তারই পাশে মহাপ্রভু লীলা হাত দু হাত তুলে দাঁড়িয়ে আছেন। তা যাই হোক, আপনারা বিষ্ণুপ্রিয়া থাকতেও পারবেন এসে, সুন্দর একটি জায়গা। আর এখান থেকে আপনারা সোজা নবদ্বীপ আমার সমস্ত মন্দিরে ঘুরতে পারবেন। এটি পশ্চিমবঙ্গ কমিশনের একটি হেরিটেজ বলে স্বীকৃতিও পেয়েছে। খুব সুন্দর একটি জায়গা, থাকার জায়গাটিও খুব ভালো। তবে আপনার উৎসব যদি দেখতে আসেন তবে সেই মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে যে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মতিথিতে আসবেন, খুব ধুমধাম সহকারে উৎসব অনুষ্ঠিত হয়। তার চারিদিকে পরিবেশটা দেখুন কত শান্ত এবং সুন্দর পরিবেশ। পরিবেশের মাধ্যমে এই বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। সন্ধ্যাবেলা আসলে সুন্দর পাঠ কীর্তন সমস্ত কিছু শুনতে, ভজন শুনতে পাবেন এখানে। বিশাল নাট মন্দির, নাট মন্দিরে বসে করছে। নবদ্বীপের এই ঐতিহাসিক বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির আজও তার স্বীকৃতি বহন করে চলেছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, বিষ্ণুপ্রিয়া দেবী দর্শন তো করিয়েছি, এবং যদি এই বিষ্ণুপ্রিয়া মন্দিরের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, এখানে অবশ্যই আসবেন নবদ্বীপে ঘুরতে। একটি সুন্দর একটি ঘোরার কিন্তু জায়গা, এইটি মিস করবেন না। এইসব ভিডিও খুব কমই দেয় ইউটিউবে। আমি আজকে তাই মনে হলো এই ভিডিওটা করে দর্শকদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। আজ আমি এখানেই রাখছি।